আসসালামু আলাইকুম। সেগুন বাগিচা দোকানদার ভাইদের কাছে আমরা একটা বার্তা নিয়ে এসেছি, আপনারা আমাদের কথাগুলো শুনবেন। আপনারা দেখেছেন বাংলাদেশের সকল গণমাধ্যমে নিউজ হয়েছে যে ভারতের পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পেয়েছে। বলেন, আমরা এই পণ্যগুলো আপনার দোকানে কি পাঁচশো সাতাশ আইটেম আছে? সব মিলিয়ে হবে? হবে না। অর্থাৎ এমন অনেক আইটেম আছে যেগুলো আপনারা জানেনও না, তাই না? তাহলে ইউরোপীয় আটাশটি দেশে এই পণ্যগুলো নিষিদ্ধ করা হয়েছে, হংকং, সিঙ্গাপুরে নিষিদ্ধ করা হয়েছে, সারা বিশ্বে এগুলো যাচাই বাছাই করছে নিষিদ্ধ করার জন্য। তাহলে এই ক্যান্সার সৃষ্টিকারী পণ্যগুলো আমাদের কেনা উচিত কিনা বলেন, বা বিক্রি করা উচিত কিনা? একজন সাধারণ মানুষ সে নাও জানতে পারে কোনটা ভারতীয় পণ্য কোনটা দেশীয় পণ্য, কিন্তু আপনারা কিন্তু দোকানদাররা সবাই জানেন যে কোনটা ইন্ডিয়ান কোনটা দেশীয়, ঠিক আছে? জানেন না? এরপরেও আমরা এখানে লিখে দিয়েছি ডাবর, রূপচাঁদা, ভাটিকা, হিমালয়া, কুরকুরে, লেইস, গোদরেজ, কোলগেট, নবরত্ন, বিভিন্ন ভারতীয় মশলা, এগুলো ভারতীয় পণ্য বিক্রি করা যাবে না। কিন্ডার জলি একটা চকলেট, এটাতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এইটা এইটা বিক্রয় করে বাচ্চাদের ক্যান্সার সৃষ্টি করবেন কিনা বলেন, উচিত কিনা? কিটক্যাট চকলেট এগুলো বিক্রি করবেন কিনা বলেন? এই যে ইনো, ইনো এটাও ইন্ডিয়ান মনে হয়, তাই না? ইন্ডিয়ান। ভারতীয় যে ফরচুন তেল, এটা ইন্ডিয়ান। রূপচাঁদা তেল ইন্ডিয়ান। এগুলো ভারতের পণ্য ক্যান্সার সৃষ্টিকারী। আপনারা যদি এগুলো বেচেন, নাগরিকরা কিন্তু ক্যান্সারে আক্রান্ত হবে, তখন কিন্তু আপনাদেরকে এসে ধরবে। সুতরাং দেশের স্বার্থে, নাগরিকদের স্বার্থে আপনারা সবাই এই যে রূপচাঁদা কিনেন না বাবা, রূপচাঁদা কিনেন না। ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে পাঁচশো সাতাশটি পণ্যে, পাঁচশো সাতাশটি পণ্যে, পাঁচশো সাতাশটি মশলা, চকলেট সবকিছুতে আছে। আপনারা সচেতন হন, ঠিক আছে? দেশীয় পণ্য কেনেন। আপনাদেরকে জানাইলাম, খাইলে ভালো, না খাইলে আরো ভালো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, ঠিক আছে? সরকার কেন ভারতের পণ্য নিষিদ্ধ করে না আপনারা জানেন, এটা আপনারা সবই জানেন ও বোঝেন, ঠিক আছে? আপনি কেনেন বাবা, আপনি বেশি করে কেনেন, আপনার জন্য শুভকামনা, ঠিক আছে? ওই যে কিন্ডার জয় যে চকলেট না, এটাতে এটাতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। কিটক্যাট এগুলো আপনারা কেনেন, ঠিক আছে? আমরা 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 সতর্ক করছি, আপনারা যেন ভালো থাকেন, আপনারা যেন, আপনাদের যারা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় কেউ, সতর্ক করছি। বুঝলে ভালো, না বুঝলে আর কি করার আছে বলেন। এই যে ফরচুন তেল, আমরা আমরা ফকিরাপুল বাজারে গিয়েছিলাম, সেখানে ফরচুন তেল পাইনি, সেখানে রূপচাঁদা তেল পাইনি, তারা অপসারণ করেছে।
কিন্তু আপনাদের এখানে অনেক দেখছি আপনারা এগুলো রেখেন না। ইন্ডিয়ান কোনো তেল, ইন্ডিয়ান মশলা, ইন্ডিয়ান কসমেটিক্স, পাঁচশো সাতাশটি পণ্যে পাঁচশো সাতাশটি পণ্য বাপের জন্মে কেউ একসাথে বলতে পারবে না। তা আপনি কি বলতে পারবেন কোনটা বাদ দিয়ে কোনটা রাখবেন? তাহলে দরকার কি? যে দেশের এতগুলো পণ্য নিষিদ্ধ সেই দেশের পণ্য রাখতে হবে কেন? দেশীয় পণ্য রাখবেন। সেগুন বাগিচা ভাইয়ে, দোকানদার ভাইদেরকে অনুরোধ, ভারতীয় পণ্য রাখবেন না। আমরা ভারতীয় পণ্য কি কি লিস্ট দিয়ে যাচ্ছি, পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। বাংলাদেশে কেন এই পণ্যগুলো নিষিদ্ধ হয় না, এটা আপনারা সবই কম বেশি বোঝেন, জানেন। ইউরোপে নিষিদ্ধ হয়েছে, হংকংয়ে নিষিদ্ধ হয়েছে, সিঙ্গাপুরে নিষিদ্ধ হয়েছে। আমরা কি এগুলো খেতে পারি বলেন? আমরা কি মানুষকে ক্যান্সারে আক্রান্ত করব? এটা তো একটা কারণ, এছাড়া আরো অনেক কারণ আছে। এই যে অতিরিক্ত গরম, আমাদের নদীগুলো বন্ধ করে দিয়েছে, আমাদের সীমান্তে নাগরিক হত্যা করে, আমাদের ভোটের ওপর হস্তক্ষেপ, অনেক কারণে আমরা ভারতীয় পণ্য বয়কট করছি। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে কারণটি পাওয়া গেছে সেটি হলো ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ভাইয়েরা, আপনারা জেনে শুনে ভারতীয় কোলগেট টুথপেস্ট এটা বিক্রি করেন না, রূপচাঁদা তেল বিক্রি করেন না। আপনার দোকানে রূপচাঁদা কম দেখা যাচ্ছে, আপনাকে ধন্যবাদ এবং ভালোবাসা। এই দোকানের নাম কি? এই দোকানের নাম কি? মহিন স্টোর। মহিন স্টোর, সেগুন বাগিচা, আপনাকে ধন্যবাদ। এই যে এখানে নিউজ দেখেন, আপনাকে দিচ্ছি, ডাবর হানিতে, ডাবর হানি বিশুদ্ধ নয়, ডাবর হানিতে ভেজাল পাওয়া গেছে, বিষাক্ত। আপনারা ডাবর হানি বেচবেন না ইনশাল্লাহ। আমরা আমরা কি মানুষের ক্ষতি করতে পারি বলেন? করতে পারি না। এগুলো না কিনলে কি মানুষ মরে যাবে? মরবে না। এগুলো সবাই সাবধান হন। মেড ইন ইন্ডিয়াকে আপনারা দূরে রাখেন। পাঁচশো সাতাশটি পণ্যে তাদের ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, ঠিক আছে। আমার মনে হয় না দোকানদার ভাইরা জেনে বুঝে এসব খাবে, এবং কিন্তু বিক্রি করার সময় তো কেউ মায়া দয়া করে না। সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নাগরিকদেরকে এগুলো খাওয়ায়েন না। পাঁচশো সাতাশটি ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। প্রিয় দোকানদার ভাইয়েরা, আপনাদের দোকানে ইন্ডিয়ান পণ্যগুলো সরিয়ে ফেলেন। ইউরোপীয় দেশগুলো থেকে সরিয়ে ফেলছে, তাদের সুপার শপ মল থেকে ইন্ডিয়ান পণ্যগুলো অপসারণ করছে। আপনাদের কাছে আহ্বান, আপনারাও এই ইন্ডিয়ান পণ্যগুলো অপসারণ করেন। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, দোকানদার ভাইয়েরা, আপনারা ইন্ডিয়ান সকল মশলা, তেল সব কিছু অপসারণ করেন, ইন্ডিয়ান কসমেটিক্স অপসারণ করেন। ইন্ডিয়ান পণ্যগুলোতে ইন্ডিয়ান পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এটা ইউরোপীয় পাঁচশো সাতাশটি পণ্যে তারা এই পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পেয়েছে। আপনারা জেনে বুঝে বাংলাদেশের নাগরিকদেরকে এই পণ্যগুলো কেনাবেন না, দয়া করে কেনাবেন না। ইন্ডিয়ান মশলা বিক্রি থেকে বিরত থাকেন। ইন্ডিয়ান ডাবর হানিতে ভেজাল পাওয়া গেছে, গবেষণা বের হয়েছে, আপনারা এগুলো কিনবেন না। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, দোকানদার ভাইয়েরা, সবাইকে আমরা জানায় যাচ্ছি, সেগুন বাগিচার দোকানদার ভাইয়েরা, আপনারা আশা করি এই ক্যান্সার সৃষ্টিকারী পণ্যগুলো নাগরিক নাগরিকদেরকে খাওয়াবেন না। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ভারতীয় পণ্য বিষয়ে সচেতন হন, সতর্ক হন। পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এ ভাই, পাঁচশো সাতাশটি পণ্যের নাম মুখস্থ করতে পারবেননি? সম্ভব নি? সম্ভব না। তাই সকল ইন্ডিয়ান পণ্য আপনারা বর্জন করেন, কোনো রকম নাগরিকদেরকে ঝুঁকিতে ফেলার মতো কোনো কাজ করবেন না। সকল ইন্ডিয়ান পণ্য বর্জন করেন, দেশীয় পণ্য কেনাবেচা করেন, দেশের সমৃদ্ধির জন্য সহযোগিতা করেন। দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ সালে নির্বাচনে অবৈধ নির্বাচনে সহযোগিতা এবং নদীগুলো বন্ধ করে দেওয়া, পাশাপাশি সীমান্তে নাগরিক হত্যা প্রভৃত কারণে আমরা ভারতীয় পণ্য বর্জনের আহ্বান করছি। সেগুন বাগিচা ভাইয়ে, দোকানদার ভাইদেরকে আহ্বান, আপনারা ইন্ডিয়ান পণ্য বেচবেন না, ইন্ডিয়ান পণ্য রাখবেন না এবং আগামী এক সপ্তাহের মধ্যে ইন্ডিয়ান পণ্যগুলো অপসারণ করবেন। ক্যান্সার সৃষ্টিকারী ইন্ডিয়ান মশলা, তেল, সুনু পাউডার, কসমেটিক্স এগুলো আপনারা দোকানে কেনাবেচা করবেন না। সেগুন বাগিচার দোকানদার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আপনাদের উপরে কি মার্কেট আছে আরো?
না, উপরে হচ্ছে যে কমিউনিটি সেন্টার
কমিউনিটি সেন্টার। আচ্ছা,
আর কমিশনের কার্যালয়।
নিচ দিকে নামি আমরা, একটু নিচ দিকে নামি, এদিকে নিচ দিয়ে যাও আলামিন। প্রিয় সেগুন বাগিচার দোকানদার ভাইয়েরা, আমরা আপনাদেরকে সচেতন করার জন্য আসছি। আপনারা আপনারা কোনোভাবেই ইন্ডিয়ান পণ্য বিক্রি করবেন না। ইন্ডিয়ান পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এই ক্যান্সার সৃষ্টিকারী পণ্যগুলো আপনারা কেনা বেচা করবেন না। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, প্রিয় দোকানদার ভাইয়েরা, সবাইকে জানায় দেন, সবাইকে সচেতন করেন, সবাইকে জানায় দেন, সবাইকে সচেতন করেন। আপনারা কেউ কোনো ইন্ডিয়ান মশলা, তেল, কসমেটিক্স কিছু বিক্রি করবেন না, কেনা বেচা করবেন না, কিছু কিনবেন না। ইউরোপীয় আঠাশটি দেশে আঠাশটি দেশে ইন্ডিয়ান সকল পণ্যকে নিষিদ্ধ করা হয়েছে। পাঁচশো সাতাশটি পণ্য নিষিদ্ধ করা হয়েছে। এই সকল পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এবার বলেন, আপনারা কি এগুলো কেনা বেচা করবেন? আপনাদের কাছে আহ্বান জানাই আমরা, আপনারা এগুলো কেনা বেচা করবেন না। ইন্ডিয়ান পণ্য বর্জন করেন, দেশীয় পণ্য ক্রয় করেন। ইন্ডিয়ান পণ্য বর্জন করেন, দেশীয় পণ্য ক্রয় করেন। প্রিয় দোকানদার ভাইয়েরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইন্ডিয়ান ডাবর হানিতে ভেজাল পাওয়া গেছে, এটা বিশুদ্ধ, এটা বিশুদ্ধ নয়, এটা বর্জন করবেন। পাশাপাশি ইন্ডিয়ান পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, এগুলো দেখে দেখে বর্জন করা আপনার দায়িত্ব। আপনার পরিবারকে সুরক্ষিত রাখবেন, আপনার সন্তানকে সুরক্ষিত রাখবেন। ইন্ডিয়ান চকলেটগুলোর মধ্যে কিন্ডার জয় সহ বিভিন্ন চকলেটে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। শখ করে ভালোবেসে আদর করে চকলেট খাওয়াবেন আর সন্তান হবে ক্যান্সারে আক্রান্ত। আপনারা কি চান যে আপনার সন্তানের এরকম ক্ষতি হোক? আপনারা দেখে দেখে, আমাদের সঙ্গে অনেক বিরোধ থাকতে পারে, আমাদেরকে অনেকে ভালো নাও বাসতে পারেন, কিন্তু আমরা যে বার্তা দিচ্ছি, আমাদের এই বার্তাটা গুগলে আপনারা যাচাই করেন। আপনারা গুগল করে দেখেন যে ইউরোপের আঠাশটি দেশে ইন্ডিয়ান পাঁচশো সাতাশটি পণ্য নিষিদ্ধ করা হয়েছে কিনা। হংকং হংকং সিঙ্গাপুর তারা ইন্ডিয়ান পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পেয়েছে কিনা। আমরা জেনে বুঝে এগুলো কিনতে পারি না। জিজ্ঞাসা করতে পারেন কি কি ইন্ডিয়ান পণ্য আমরা বয়কট করছি বাংলাদেশে। বাংলাদেশের বাজারে যে ইন্ডিয়ান পণ্যগুলো পাওয়া যায় এর মধ্যে রয়েছে প্যারাশুট, রূপচাঁদা, ভাটিকা, হিমালয়া, ডাবর, কুরকুরে, লেইস, গোদরেজ ব্র্যান্ডের বিভিন্ন পণ্য, Dabur toothpaste, red toothpaste, Meswak toothpaste, Colgate toothpaste, পাশাপাশি বিভিন্ন মশলা, নবরত্ন ব্র্যান্ড, এই প্রত্যেকটা পণ্যের বিকল্প বাংলাদেশি পণ্য রয়েছে। হিমালয়া, ভাটিকা, অমলা, এগুলো আপনারা বর্জন করবেন, কিনবেন না। ভারতীয় পাঁচশো সাতাশটি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এই ক্যান্সারের পাওয়া পণ্যগুলো আপনারা কিনবেন কিনা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। বলেন, এটাকে কেনা উচিত? ভাইয়েরা বলেন, বলেন, জেনে শুনে আপনার বাচ্চাকে ভারতীয় কোনো চকলেট খাওয়াবেন? বলেন আপনারা, আপনার সন্তানকে মৃত্যুর কোলে ঢেলে দিবেন? আপনারা পারবেন? কথা বলেন না কেন? সবাই আওয়াজ দেন, এই কিনবেন নি? আপনারা শোনেন, আমাদের দোকানদার ভাইয়েরা নিজেরা বিক্রি করলেও নিজেরা কিন্তু খাবে না, কারণ তারা এই লিফলেট পেয়ে গেছে। কিন্তু দোকানদার ভাইদেরকে বলছি, নিজের নৈতিকতার কাছে প্রশ্ন করেন। আমাদের দেশের অনেক মানুষ ক্যান্সার আক্রান্ত হয়, পরে যায় ইন্ডিয়া। রহস্য আপনারা বুঝতে পারছেন? একদিকে ক্যান্সার আক্রান্ত করার পণ্য খাওয়াবে, আর একদিকে ক্যান্সারের চিকিৎসা করাবে। এই সকল ইন্ডিয়ান পণ্য বর্জন করা আমাদের দায়িত্ব কিনা বলেন? বলেন, করবেন কিনা বলেন? করবেন? সবাই কথা দেন আপনারা। সেগুন বাগিচা দোকানদার ভাইয়েরা যেখানে দেখবেন আপনারা পণ্যগুলো তালিকা দিয়ে গেলাম, এই ব্র্যান্ডের জিনিসগুলো আপনারা রাখবেন না। পাশাপাশি আমরা দেখেছি Coca Cola, Fanta, Sprite, Mirinda, এই পণ্যগুলোর গায়ে এইট নাইন জিরো কোড লেখা। এইট নাইন জিরো কোড মানে কি জানেন? এইট নাইন জিরো ইন্ডিয়ান পণ্যের কোড। তাহলে কোকা কোলার গায়ে ইন্ডিয়ান পণ্যের কোড লাগানো কেন? তার মানে এটাও আমাদের বয়কট করতে হবে, তাই না?
ঠিক না? এর মালিকানা ইন্ডিয়া। সুতরাং এগুলো সবাইকে জানতে হবে, বুঝতে হবে। আপনারা দেশীয় পণ্য কিনবেন, দেশীয় জুই গন্ধরাজ আছে, তারপরে মেডিপ্লাস টুথপেস্ট আছে, মেরিল সাবান আছে, তিব্বত সাবান আছে, স্যান্ডালিনা আছে, কসকো সাবান অনেক ঐতিহাসিক। আমাদের সমস্ত পণ্যের ইতিহাস অনেক ভালো। মাঝখানে মার খেয়ে গেছে এই ইন্ডিয়ান চালে, বিদেশি চালে। আমাদের সে সকল পণ্যগুলো আস্তে আস্তে জীবিত হচ্ছে। আপনারা দেখেন এই গত এক মাসের মধ্যে আমরা যে বয়কট করছি, মজো ফ্রেশ সহ বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস প্রচুর বিক্রি হচ্ছে না? হ্যাঁ, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না বলেন? এটা আমাদের, আমরা সবাই মিলে চেষ্টা করছি, এই জন্য এটা সম্ভব হচ্ছে। এই কোম্পানিগুলো যখন আস্তে আস্তে বড় হবে, কাদের সন্তানদেরকে নিয়োগ দেবে? আপনার আমার সন্তানদেরকে, এবং কারা বেতন পাবে? দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ, আমাদের এক প্রাণ গ্রুপ প্রায় কয়েক লক্ষ পরিবার চালায়, আমাদের ফ্রেশ গ্রুপ কয়েক লক্ষ পরিবার চালায়, রাজুনি গ্রুপ কয়েক লক্ষ পরিবার চালায়। তাহলে এগুলো যখন যখন দেশীয় পণ্য বেশি বেশি কেনা বেচা হবে, তখন কি হবে? আমাদের আমাদের সন্তানরাই কাজ পাবে দেশের ভবিষ্যতের জন্য। পাশাপাশি আমাদের সীমান্তে প্রতিনিয়ত নাগরিক হত্যা করছে, আপনারা জানেন সবই। এই নাগরিক হত্যার প্রতিবাদে সবাই ভারতীয় পণ্য বর্জন করবেন। আমাদের নদীগুলো বন্ধ করে দেওয়ার কারণে আজকে দেখেন আপনার গরম লাগছে না, কিন্তু আপনি ঘামেননি কেন বলেন? কেন ঘামেননি? আগে ঘামতেন না, এখন ঘামেন না কেন? কারণ বাতাসে কোনো জলীয় বাষ্প নাই, নদীতে পানি নাই, সকল জলীয় বাষ্প হাওয়া হয়ে গেছে। এই যে পানি প্রবাহিত হচ্ছে না, এর ফলে বৃষ্টি হচ্ছে না, মেঘ সৃষ্টি হচ্ছে না। এই সব কিছুই কাকতলীয় না, এগুলো সৃষ্টি করা সমস্যা। এই সকল প্রতিবাদে সবাই নিজ নিজ জায়গা থেকে নিজের জানাশোনা সকল ভারতীয় পণ্য বর্জন করবেন। ভারতীয় শাড়ি, থ্রি পিস সহ কোনো কিছু কিনবেন না। এই ঈদে সবাই দেশীয় পণ্য কিনেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেগুন বাগিচা দোকানদারদের জন্য শুভকামনা। তিন চার দিন পরে আবার আসবো, আমরা দেখবো আপনারা ভারতীয় পণ্যগুলো রাখছেন কিনা। বিশেষত রূপচাঁদা তেল আপনারা সরায় ফেলবেন অথবা নতুন করে অর্ডার নেবেন না। ডাবর হানি খবরদার এটা বিক্রি করবেন না। হিমালয়া ভাটিকা বিক্রি করবেন না, নবরত্ন বিক্রি করবেন না। পাশাপাশি প্যারাশুট তেল আপনারা প্রচুর বিক্রি করেন, এইটা বিক্রি বন্ধ করেন। সকল ভারতীয় কোম্পানিকে লাঠি দিয়ে বিদায় করতে হবে। ওরা একটা ষড়যন্ত্র করেছে, পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান মিশিয়ে দিয়ে আমাদেরকে মারার বুদ্ধি করেছে। সন্তানদেরকে ইন্ডিয়ান কোনো চকলেট খাওয়াবেন না, আদর যত্ন দেখবেন কোন দিক দিয়ে যায়। ক্যান্সার আক্রান্ত হলে বাচ্চা বুঝবেন, অসংখ্য বাচ্চা ক্যান্সার আক্রান্ত। আমরা কখনো গবেষণা করিনি কেন বাংলাদেশে এই পণ্যগুলো নিষিদ্ধ হচ্ছে না কেন? কেন আপনারা সবই বোঝেন। কেন সরকার ভারতীয় পণ্যগুলো নিষিদ্ধ করছে না আপনারা সবই বোঝেন। আমরা শুধু বলি সরকার নিষিদ্ধ না করলেও আমাদের একটা ক্ষমতা আছে নি ক্রয়ের, বলেন আমাদের একটা ইচ্ছা ক্ষমতা আছে কিনা? এই ইচ্ছা ক্ষমতা দিয়ে সবাই নিজ নিজ জায়গা থেকে সিদ্ধান্ত নেবেন যে ভারতীয় পণ্য আপনারা কিনবেন কিনা। সরকারের সাথে ভারতের একটা বন্ধুত্বের কারণে নিষিদ্ধ করবে না। ইউরোপীয় আঠাশটা দেশের সুপার শপ থেকে নামাই ফেলতেছে, সব মাল নামাই ফেলতেছে, নিষিদ্ধ করে দিছে। দেখেন, অথচ আমরা গরিব দেশ, আমরা আমাদের এখানে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এখানের মানুষগুলোর জীবনের কি কোনো মূল্য নাই? আমার জিজ্ঞাসা, ক্যান্সার সৃষ্টিকারী সকল পণ্য দোকান থেকে সরায় ফেলেন, সকল ভারতীয় পণ্য সরায় ফেলে দেশীয় পণ্য দিয়ে দোকান সাজান। ইনশাআল্লাহ দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, বাংলাদেশের উপর আগ্রাসন বন্ধ হবে। ধন্যবাদ সেগুন বাগিচার দোকানদার বিন্দুকে। আসসালামু আলাইকুম।